বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য ত্রয়োদশ সংঘরাজ, বাংলাদেশ সরকার কর্তৃক একুশে পদকে ভূষিত বাংলাদেশের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য ত্রয়োদশ সংঘরাজ তদীয় শিষ্যমণ্ডলী সহ চট্টগ্রাম বৌদ্ধ বিহারের আবাসিক ভিক্ষু সংঘগণ মহান পূজনীয় ভান্তেকে দর্শন করে এবং ভান্তের নিরোগ দীর্ঘায়ু জীবন কামনার্থে বজ্জাঙ্গ পরিত্রাণ পাঠ করেন এবং চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলের সাতকানিয়া থানার অন্তর্গত আদিনগর গ্রামের উপাসক উপাসিকা সহ ভান্তেকে দর্শন করে ভান্তের নিরোগ দীর্ঘায়ু জীবন কামনায় বজ্জাঙ্গ পরিত্রাণ পাঠ করেন এবং বাংলাদেশের সর্বত্র উপাসক উপাসিকাগণ ভান্তের নিরোগ দীর্ঘায়ু জীবন কামনার্থে পুণ্যদান করুন। ভান্তে যেন সুস্বাস্থ্যময় নিরোগ দীর্ঘায়ু জীবন লাভ করতে পারেন। সকলকে মৈত্রীময় আহ্বান জানাচ্ছি। বাংলা টিভিতে থাকুন, সকলে সাবস্ক্রাইব, ফলো, কমেন্ট করুন। ধন্যবাদ।